ভাই কি পাঁচটা বাজে, যা তুই ছাগলটাকে দিয়ে বাড়ি দিয়ে আয়, যা। ঠিক আছে।
আমি যাচ্ছি, তোকে ধরে নিয়ে যাব। ওই বাবু, আমাদের বাড়িতে অনেক চকলেট আছে, তুমি খেতে পারবে, চলো আমার সঙ্গে।
কি আমার মা গাল পারবে, আমি যাবো না।
তাকে আমি বলে দিয়েছি, এখন চলো আমাদের বাড়িতে।
ঠিক আছে
তুই এখানে থাক, আমি অনেকগুলো ক্যাডবেরি নিয়ে আসি।
ঠিক আছে।
এখানে ক্যাডবেরি অনেক নষ্ট হয়। বাবা আমার খেতে নিয়েছে।
কিরে, আমাদের রোহানকে দেখেছিস? ওখানে স্যান্ডেল পরে আছে, দেখেছি আমি। চল তো আমাকে দেখে দিবি। আচ্ছা চলো, তুই এখানে থাক, আমি রোহানকে যাই দেখে আসছি। আচ্ছা। কি নেত্রা হয়েছে তোর? রোহান কই? আমি একটা কাম করি, এটা এক জায়গাতে থুয়ে এনে রোহানকে আমার পার্টনারকে নিয়ে রোহানকে খুঁজতে যাই।
তালি ভাইকে
না রে, ওখানে স্যান্ডেল আর একটা সোয়েটার পরে আছিল, ওটা তো রোহানের, ওটা তো রোহানের।
চো তো যা দেখি বিশ্রাই গো। হ্যাঁ
আমি আমি ওকে না ছাগল ছাগল ধরে দিতে পেটে দিয়েছিলাম, কি বান হইলো।
চো তো দেখে আসি।
চল।
চল।
ওই যে রোহান, আল্লাহ, এদিকে তো বেড়া দিয়ে তো তালা মারা আছে। ও, ওটা তো কিডন্যাপদের বাড়ি।
ওই যে আজিত কিডন্যাপার ওই সবাই চ বিশ্রাই, ওকে ধরলে ওকে মারবো সি, ওকে মারলে
আল্লাহ, হ্যাঁ আজিত। চল চল চল।
চলো।
আল্লাহ চল, এই পাশে বেড়া আছে, চল ঢুকি।
এই এসেছি।
রুক, আমি আগে ঢুকি।
আচ্ছা তুই ঢুকে জলদি, আমি কেমন করে দেখবো রে তাহলে এখন বেড়া ভাঙ্গে পড়ে যাচ্ছি নাকি রে?
না রে, আমাদের আমাদের এটা বেড়া ভাঙ্গাটা অনেক
আমি তো যাতেই পারছি। আইডিয়া এসেছি তোরা ওই চো এদিকে ফার্স্ট আমি যাইতে পারবো, তুই যাস। কেমন করে যাবো আমি পাচ্ছি না রে, তুই একটু
ধরে ধরে বেড়াটা ধরে।
আচ্ছা বেটা
ধরে ভালো করে ধরে।
তুই
ও আজিত, আজিত এখানে শোন, নাহলে মার খাবি দেখিস।
ফার্স্ট আমি দেখি আরো।
কি
শোন এখানে।
এখানে শোন,
যাচ্ছি। তোদের কি হয়েছে?
ওই তুই আমার ভাইকে কেন কিস করছিস রে তুই?
হ্যাঁ কি
তোর বাপ যে আমার যে দশ লাখ টাকা নিয়েছে,
কেন আমরা দিতে পারি তো, আমরা বোন হয়ে ওর।
দিতে পারিস? তা তোর বাপ মরে গেছে, তোর বাপ মদ খায়, টাকা দিতে পারে না, দশ হাজার টাকা নিয়েছে।
ওই চ আমরা আজকে আরে দিব তোকে।
তোর ভাই দেখ ওখানে মরে আছে,
আমাকে পাতে যাবার দে, ওই নামে যেটা ইয়া ও বাবা ধাক্কা।
খাচ্চা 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 লক করে দিব। হ্যাঁ,
ওই আমাদের ভাইকে ছেড়ে দে।
হ্যাঁ নানি কইছে, মামি কো নাই।
দেখো আমি তোমার হাতে দুই পা।
হ্যাঁ মাপ চাই দুজনে আমরা, তোমাকে আমি নাকি বিশ লাখ দিব, তুমি আমার ভাইকে ছাড়ে দাও দুজনের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তোর ভাইকে তো ছেড়ে দিতে লাগে, তাহলে দশ হাজার টাকা নিয়ে আয় এখনই।
যাচ্ছি আমরা।
চল
আজিব, এ আজিব
আজিব
আনছি দশ লাখ টাকা,
দে দশ লাখ টাকা দিয়ে দে।
তোরা এদিকে আয়, আমি দেখছি তোর ভাইকে।
ভাই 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 ভাই
তোর ভাইয়ের নামে নিয়ে চক্ষু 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 লাই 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 করে লাই লাই
ভাই উঠে তুই উঠে একটা দিন হাতে দিয়ে রেখেছি উঠে গ্লাসটা আর মাখ নিয়ে আসি।
আমাকে মিষ্টি খেলাবা তুই জোর করে আমাকে মিষ্টি খেলাবা।
আমাকে মিষ্টি দাও,
এগুলো না, মিষ্টি খেতে চাচ্ছে, মিষ্টি খেতে চাচ্ছে।
পানি খিলাও তো তুমি।
চক্ষু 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 লাই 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 করে লাই লাই
ভাই উঠে তুই উঠে একটা দিন হাতে দিয়ে রেখেছি উঠে গ্লাসটা আর মাখ নিয়ে আসি।
আমাকে মিষ্টি খেলাবা তুই জোর করে আমাকে মিষ্টি খেলাবা।
আমাকে মিষ্টি দাও।
এগুলো না, মিষ্টি খেতে চাচ্ছে, মিষ্টি খেতে চাচ্ছে।
পানি খিলাও তো তুমি।
চক্ষু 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 লাই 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 করে লাই লাই
ভাই উঠে তুই উঠে একটা দিন হাতে দিয়ে রেখেছি উঠে গ্লাসটা আর মাখ নিয়ে আসি।
আমাকে মিষ্টি খেলাবা তুই জোর করে আমাকে মিষ্টি খেলাবা।
আমাকে মিষ্টি দাও,
এগুলো না, মিষ্টি খেতে চাচ্ছে, মিষ্টি খেতে চাচ্ছে।
পানি খিলাও তো তুমি। উঠে গ্লাসটা আর মাখ নিয়ে আসি।
আমাকে মিষ্টি খেলাবা তুই জোর করে আমাকে মিষ্টি খেলাবা।
আমাকে মিষ্টি দাও।
এগুলো না, মিষ্টি খেতে চাচ্ছে, মিষ্টি খেতে চাচ্ছে।
পানি খিলাও তো তুমি।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আরও কমেন্টে করবেন
সাবস্ক্রাইব করবেন আর কমেন্টও করবেন আর এবং শেয়ারও করে দিবেন,
করবেন। আমাদের চ্যানেলের নাম Satipur Gram TV, subscribe করে দিবেন,
লাইক এবং শেয়ার।
লাইক এবং শেয়ার।